জলটা মানে রাতের জলটা বেড়েছে।
কি অবস্থাতে আপনাদের বিয়ে আজকে হলো কঙ্কালীতলাতে?
ঢুকেই দেখলাম অনেক জল, জলের মধ্যে দিয়ে এলাম, এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল। একটু অসুবিধা হলো, বাকি মায়ের কৃপাতে সব ঠিকঠাক হয়ে গেছে।
কেমন লাগলো? এটা তো একটা আলাদা ধরনের বিয়ে হলো।
খুব ভালো লাগলো, সারা জীবন মনে থাকবে যে এইভাবেও বিয়ে করেছিলাম। আর আপনারা ইন্টারভিউ নিতে এসেছেন, সব থেকে বড় কথা।
আপনার নাম?
শ্রাবণী রয়।
বিয়ে তো হলো দাদা, কিভাবে বিয়ে করলেন, কিরকম অনুভূতি?
হুম। বিয়েটা একদম মানে একদম অন্যভাবে বিয়ে হলো। সাধারণত এইভাবে বিয়ে হতে আমি দেখিনি। আমি অনেকগুলো বিয়েতে এসেছিলাম, খুব ভালো লাগলো এইভাবে বিয়ে হলো, স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি।
কি অবস্থা এখন কঙ্কালীতলা?
হ্যাঁ, বন্যাতে ভর্তি হয়ে গেছে একরকম, তার মধ্যেও আমাদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে।
কতটা কতটা জল?
জল পায়ের হাঁটুর কাছাকাছি, একটু নিচে, তার নিচে একটু, হ্যাঁ।
এক এক হাঁটু জল পেরিয়ে তার মধ্যেই বিয়ে করলেন।
হুম হুম হুম।
আপনার নাম?
প্রিয়তোষ রায়।